হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভাইরা, আরেকটা ফিরছে নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনেরা দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটি কেউ টান দিয়ে যাবেন না। আর আমি খুবই সুন্দর সুন্দর এখানকার যেসব সৌন্দর্য আছে বা যেসব শিল্পী হাতের কাজ আছে আমি সব আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর খুবই সুন্দর সুন্দর হাতের কাজ আছে, তো সব আমি আপনাদের সামনে থেকে একটা একটা করে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আর আপনাদের কাছে ভালো লাগবে আশা করি, কারণ খুবই সুন্দর সুন্দর আমি এখানে অনেক আছে, তো আমি একটা একটা করে আপনাদেরকে সবগুলো মানে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর তো ফ্রেন্ডস, চলুন আর দেরি করে না, আপনাদের সামনে অনেক বলেছি, এবার আপনাদেরকে সেই জায়গা সেটাই নিয়ে যাব যেখানে আপনাদের জন্য এত আশ্বাস বিশ্বাস আপনাদের জন্য অপেক্ষা করেছি। আপনাদেরকে বেশি দেরি করি না, আমি ঠিক সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথে থাকেন, আপনারা দেখতে পাবেন। কেউ টান দিয়ে যাবেন না, আমি আপনাদেরকে আস্তে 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 দেখাচ্ছি শিল্পীর কত সুন্দর হাতের কাজ, কত সুন্দর। একবারে আপনারা ভালো করে বুঝতে পারছেন। কাজ দেখছেন তো কত সুন্দর, একবার টক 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 তাকাচ্ছে, মানে এমনভাবে তৈরি করেছে না। এই যে সিংহ, খুবই সুন্দর, এত সুন্দর দুর্দান্ত যে ছবি গেলা, যে শিল্পের কাজ, তাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কারণ আশা করি খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, আমাকে ভালো লাগছে। আশা করি আজকের ভিডিওটি যেসব ভাই ও বোনেরা দেখছেন আশা করি সবাইকে ভালো লাগবে, কারণ কাজ, শিল্পীর কাজ, হাতের কাজ ভালো লাগবে না তা কোনো হয় না, সবাইকেই ভালো লাগবে। খুবই সুন্দর এমন করে দেখছেন না, যেদিক থেকে দেখবেন ছবিগুলো ভাবছেন দুই সাইড থেকে। আমি আপনাদেরকে এই সাইড থেকেও দেখাচ্ছি, তবে একই লাগছে। আর এই দেখেন এই সাইড থেকে, এই সাইড থেকে মনে হচ্ছে এই দিকেও তাকাচ্ছে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, উড়িষ্যার যে কোনো রাস্তা ধারে খুবই সুন্দর সুন্দর পেন্টিং দেখতে পাওয়া যায়, মানে শিল্পীর হাতের কাজ দেখতে পাওয়া যায়, আর খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো থাকবেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি যদি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাপোর্ট করবেন। আর মানুষ কোনো কিছু কাজ করতে গেলে অবশ্যই সাপোর্ট করা দরকার। আর আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার পেজে নতুন হলে পেজটা অবশ্যই আপনারা ফলো করে নেবেন। তো ফ্রেন্ডস, দেখাবে নেক্সট ভিডিও। বাই।